এবার নতুন রূপে মেডিকেল কলেজের টিচার হিসাবে সুদীপার মুখোমুখি হয় উর্মির ছেলে দ্বীপ। আর দ্বীপের কাছ থেকে সুদীপা তার নিজের আসল পরিচয় জানতে পারে। এই এপিসোডটি পেতে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। আদিত্য সুদীপাকে কলেজে পৌঁছে দিয়ে নিজের হাতে তার হেলমেটটা খুলে দেয় আর তখন একে অপরের দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকে। ঠিক সেই সময় দেখা যায় নতুন রূপে দ্বীপ সেই কলেজে হাজির হয় আর তখনই সাইড থেকে সুদীপাকে দেখতে পেয়ে অবাক হয়, তার দিকে তাকিয়ে মনে মনে বলতে থাকে, এটা কি করে সম্ভব? এই মেয়েটাকে দেখতে একদম বড় মায়ের মতন। মেয়েটার সঙ্গে আমাকে কথা বলতে হবে। কথাগুলো ভেবে সঙ্গে সঙ্গে দ্বীপ সেদিকে এগিয়ে যেতে আদিত্যকে বিদায় দিয়ে সুদীপার ভিতরের দিকে চলে যায় আর সেখানে গিয়ে দ্বীপ সুদীপাকে খুঁজে পায় না। অন্যদিকে আদিত্য সুদীপাকে কলেজে ঢুকিয়ে দিয়ে বাইক নিয়ে সোজাসুজি স্বর্ণঘরের দোকানে চলে যায়। সেখানে গিয়ে সুদীপার ছবি দেখিয়ে বলে ওঠে, কিছুদিন আগে এই মেয়েটা একটা চেন আর লকেট বিক্রি করেছে, সেই চেন আর লকেটটা আমার চাই। তখন স্বর্ণকারে বলে ওঠে, ওটা তো আর পাওয়া যাবে না। মেয়েটাকে আমি প্রথমেই বলেছিলাম এটা বিক্রি করলে কিন্তু আর পাওয়া যাবে না। তখন মেয়েটাও রাজি হয়েছে। এই কথা শুনে সঙ্গে সঙ্গে আদিত্য বলে ওঠে, আমি একজন পুলিশ অফিসার, তাই আমাকে আপনি দিতে বাধ্য। এখন যদি সেই চেন আর লকেট আপনি বের করে না দেন তাহলে কিন্তু আমি এই দোকানে রেড ফেলব, পুলিশ তদন্ত চলবে এই দোকানে। এই কথা শুনে স্বর্ণকার ভয় পেয়ে যায় আর সঙ্গে সঙ্গে আদিত্যকে বলে ওঠে, স্যার আপনি রেগে যাচ্ছেন কেন? আমি এক্ষুনি সেই চেনটা নিয়ে আসার ব্যবস্থা করছি। আসলে চেনটা অনেক আগের আর সেই চেনগুলোর মূল্য অনেক বেশি হয়, কিন্তু আপনি চিন্তা করবেন না, আমি এক্ষুনি নিয়ে আসছি। এ বলে স্বর্ণকার আরেকটা দোকান থেকেই সেই চেনটা নিয়ে আসে। আদিত্যের হাতে চেনটা তুলে দিলে আদিত্য একটা মোটা অঙ্কের টাকা সেই স্বর্ণকারকে দিয়ে সেই চেনটা নিয়ে বেরিয়ে পড়ে আর মনে মনে বলতে থাকে, একজন বাইরের মানুষের জন্য সুদীপা আপনি যা করেছেন এটা আপনার প্রাপ্য। আপনার মনটা আসলে অনেক ভালো। আমি মনে হয় আস্তে আস্তে আপনার প্রতি দুর্বল হয়ে পড়ছি। এই কথাগুলো ভেবে মুচকি মুচকি হাসতে থাকে। অন্যদিকে দেখা যায় সুদীপার ক্লাস শুরু হয়ে গেলে সেই ক্লাসের টিচার হিসেবে প্রবেশ করে দ্বীপ। দ্বীপ সকল স্টুডেন্টদের মাঝে সুদীপাকে দেখা মাত্রই চুনকে ওঠে আর মনে মনে বলতে থাকে, এ তো হুবাহু আমার বড় মা। এরপর দ্বীপ সকলের সামনে সুদীপাকে দাঁড় করিয়ে বলে ওঠে, তোমার নাম কি? তখন সুদীপাও নিজের পরিচয় দিয়ে বলে ওঠে, আমার নাম সুদীপা। সুদীপার নামটা শোনা মাত্রই দ্বীপের মনে পড়ে যায় তার রূপা দিদিভাইয়ের দুটি মেয়ের মধ্যে একটি মেয়ের নাম সুদীপা রাখা হয়েছিল, যাকে দেখতে অনেকটা বড় মায়ের মতন ছিল। তাহলে কি এটাই রূপা দিদিভাইয়ের মেয়ে সুদীপা? আমাকে সুদীপার সঙ্গে আলাদাভাবে কথা বলতে হবে। এরপর দেখা যায় ক্লাস শেষ হলে সকল স্টুডেন্ট ক্লাস থেকে বের হয়ে যেতে লাগলে তখনই পেছন থেকে দ্বীপ সুদীপাকে ডাক দেয়। তখন সুদীপা দ্বীপের সামনে গিয়ে বলে ওঠে, জি স্যার বলুন। দ্বীপ তখন তার ফোনটা বের করে তার বড় মায়ের ছবি বের করে সুদীপাকে দেখায় আর সুদীপাও সেই ছবিটা দেখা মাত্রই চমকে ওঠে আর সঙ্গে সঙ্গে দ্বীপকে বলে ওঠে, ইনি তো হুবাহু আমার মতন দেখতে। দীপু তখন সুদীপাকে বলে ওঠে, আমার মনে হচ্ছে কোনো না কোনোভাবে তোমার সঙ্গে আমাদের পরিবারের কোনো একটা সম্পর্ক রয়েছে। আমি তোমার পরিবার সম্পর্কে জানতে চাই। তখন সুদীপা রেগে বলে ওঠে, স্যার আপনি আমার পরিবার সম্পর্কে কি জানতে চান? আসলে আমার পরিবারে কেউ নেই, আমার একটা বাবা ছিল, সেও মারা গেছে। এই কথা শুনে দ্বীপ অবাক হয়ে যায়। তা ভিউয়ার্স, এবার কি তাহলে দ্বীপের মাধ্যমে সুদীপার আসল পরিচয় সকলের সামনে আসবে? আপনাদের কি মনে হয়? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান।